হরে কৃষ্ণা, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হলো বুধবার আর আজকে হলো শিবরাত্রি। তা ভেবেছিলাম যাব আজকে একটু মহাদেবের মাথায় জল ঢালতে, কিন্তু সব আশা ভাষা সব চলে গেছে। কারণ কালকে যেহেতু অনুষ্ঠানে গেছিলাম, তো অনেকগুলো নাইটি ছিল, তা ভেবেছিলাম বাড়িতে এসে করব, কিন্তু সেটা আর করা হয়নি। কিসের জন্য করা হয়নি সেটা বলছি। তো দেখো, ঘুম থেকে উঠে লেগে পড়লাম বাসি কাজে। ঘুম থেকে উঠেই হলো বাড়ির বউদের একটাই প্রথমে কাজ, ঝাড় দেওয়া। তার মানে ঝাঁটাটা আগে হাতে নিতেই লাগবে। তারপরে বাসি কাজ আছে, উঠান ঝাড় দেওয়ার পরে বাসন মাজা, কাপড় ধোয়া, ছান করা, আরও কত কী। তো যাই হোক, এখন উঠান ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়ির সামনে উঠানটা ঝাড়া হয়ে গেছে, বাড়ির উঠানটা, বাইরের উঠানটা ঝাড় দিচ্ছি। একদিন না ঝাড় দিলে পরে কেমন হয়ে থাকে। এই বেলা ঝাড় দেবো, বিকেলবেলাটা প্রতিদিন দুই বেলা, মানে প্রতিদিন তো দুই বেলা তো ঝাড় দেওয়া সম্ভব না, তাই সকালবেলা করে ঝাড় দিই। প্রচুর পাতা পড়ে, আর যদি বাড়ির সামনটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তা কেমন লাগে দেখতে। তো যাই হোক, এখন তোমাদেরকে বলছি কেন যাওয়া হবে না। কালকে আসছি বাড়িতে প্রায় আমি 4টার দিকে, এসে সন্ধ্যা টন্ধা ফুল টুল তুলে সন্ধ্যা টন্ধা দিয়ে নাইটি করছিলাম। প্রায় 6টা নাইটির মতন হয়েই গেছিলো, মানে এক ডজন করতে পারতাম। কিন্তু কি হয়েছে বলো তো, আমাদের এখানে না একটা কুকুরের বাচ্চা ছিল। তা আমি কালকে বাড়ি থেকে নারকেল নিয়ে এসেছিলাম। তা অঙ্কিতকে, মানে আমার ছোটো ভাই, পাশের বাড়ি অঙ্কিতকে, ভাইকে বলছিলাম কি যাস পিঠা বানাবো। পরে বাড়িতে এসে দেখি চিনি কম আছে আর পিঠা বানায় নেই। তো আসছিলো পিঠা খাওয়ার জন্য, তো সাথে ওদের বাড়ির যে কুকুরে একটা বাচ্চা ছিল সেটাও আসছিলো। পরে গল্প টল্প করে কাকি আর অঙ্কিত যাচ্ছিলো, তা কুকুরের বাচ্চাটাও ওদের সাথেই যাচ্ছিলো। তা আমাদের এদিকে প্রচুর শিয়াল, মানে শিয়ালে ভর্তি প্রচুর। তা এদিকে কুকুর তো জানোই শিয়ালকে পছন্দ করে না, শিয়ালও কুকুরকে পছন্দ করে না। তো বাচ্চাটা ছোটোই ছিল, এদিকে আমার বড় বড়াই পেড়ে নিয়ে আসলো। তা বাচ্চাটা ছোটোই ছিল, শিয়াল দেখে কুকুরের বাচ্চাটা ভোগভোগাচ্ছিল। আর শিয়ালটা কী হবে চোখের সামনেই কুকুরের বাচ্চাটাকে নিয়ে দৌড়। তা আমি তো বাড়ি সেলাই করছিলাম, আওয়াজ শুনে লাইট নিয়ে ভালোই তাও দৌড়েছি, মানে অন্ধকারে আর একা কত দূর যাব বলো, তা ভয় লাগছিলো একদম, অনেক দূর জঙ্গলে গেছিলাম। পরে চলে আসলাম, পরে অনেক কয়জন আসলো, জড়ো হলো, তখনও কুকুরের বাচ্চাটা আওয়াজ শোনা গেছিলো। পরে দাদুরা সবাই মিলে, মানে পাশের বাড়ি অঙ্কিতা ঠাকুরদারা সবাই মিলে গেল, তাও খুঁজে পেলো না। আর যাই হোক, ওকে নিয়ে গেছে, ও তো আর বাঁচবেই না, জানাই কথা। কিন্তু খুব খারাপ লাগছে যে কিছুদিন আগে মানে ও খুব মিশুকি হয়ে গেছিলো আমাদের সবার সাথেই।
কালকে যখন আমি বাড়িতে আসছিলাম, আমার ব্যাগের মধ্যে নারকেল দেখে ও মানে কি করবে ভাবছিল কি ওর জন্য হয়তো কোনো খাবার টাবার কিছু এনেছি। একদম কি অবস্থা, গায়ে উঠবে না কি করবে। যাই হোক, ঘরে কালকে কাকিদের সাথে আমাদের বাড়িতে এসেছিলো, তো আমার ঘরে ঢুকছিল, আমি আর ওকে তাড়াই দিলাম যে এই ঘরের থেকে বাড়া। আর সেই খারাপ লাগছিলো, মানে খারাপ লাগতেছে এখনও পর্যন্ত যে নিয়ে গেছে, এখন কি করা যাবে। এইদিকে প্রচুর শিয়ালের অত্যাচার, তো কীভাবে চোখের সামনেই একটা প্রাণ মানে চলে গেল, তো খুব খারাপ লাগতেছে। তো এখন শিয়াল তো নিয়ে তো আর রাখেনি, হয়তো কিছু খেয়েই নিয়েছে এরকম। আর ও ছিল ছোটো বাচ্চা একদম, সত্যি খুব খারাপ লাগতেছে। আর অঙ্কিত তো একদম ঘুমায় নাই, সারা রাত কান্নাকাটি। আর ওর দাদা এনেছিল, মানে আদি নিয়ে এসেছিলো বাচ্চাটাকে, তো ওদেরও খুব মন খারাপ দুই ভাইয়েরই। এর আগে আমাদের একটা বড় কুকুর ছিল, সেই কুকুরটাও শিয়াল, পাগলা শিয়াল কামড়ে মেরে ফেলেছিল। তখনও ওই অঙ্কিত খুব কান্না করেছিল। তারপরে ওই আদি গিয়ে একটা কুকুরের বাচ্চা নিয়ে আসছে, সেটাকেই 1-2 মাসের মতন পোষার পরে সেটার সাথেই এরকম। এই জন্য কোনো জীবের সাথে না মায়া লাগাতে হয় না। তো যাই হোক, আমি বিয়ের আগে আমারও কুকুর ছিল একটা, ওর নাম ছিল মতি। তো ও মানে খুব ছোটো থেকে নিয়ে ওকে খুব বড় করেছিলাম, কিন্তু ও অ্যাক্সিডেন্টে মারা যায়। তো যাই হোক, তারপরে আমি আরেকটা কুকুরের বাচ্চা নিয়ে এসেছিলাম, তাকেও বাদুড়ে, মানে আমার বাপের বাড়ির ওখানে বাদুড়ে খুব অত্যাচার, তো বান্দর কামড়ায় মেরে ফেলেছিলো। তারপর থেকে না এই জীবের সাথে মানে এতটা মানে ইসে করি না, মানে অতটা মায়া লাগাই না, কারণ খুব কষ্ট হয়। তো যাই হোক, দেখো এদিকে আমি রান্নাবান্না করে নিচ্ছি। সকালে স্নান টান করে একদম বাড়িতেই আমাদের শিবলিঙ্গ ছিল, সেখানে আমি জল ঢাললাম। তারপরে রান্নাবান্না প্রচুর দেরি হয়ে গেছে, কারণ সমস্ত বাসি কাজ করলাম। আর আজকে হলো ফাল্গুন মাসে 12 তারিখ নাকি 13 তারিখ, যাই হোক আমাদের শ্বশুরবাড়ির নিয়মে যে গোয়াল ঘরে সব জাবড়া নাকি কী একটা নিয়ম আছে, 12-13 সে একটা মানে নিয়ম আছে, সেই নিয়মটা পালন টালন করে স্নান টান করে তারপরে আসলাম। ভগবানের মাথায় জল, মানে মহাদেবের মাথায় জল দিয়ে ঢেলে তারপরে এই যে আসলাম। আর ফল টল কিছুই আনা হয়নি। আর তো ভেবেছিলাম তো ধুলোবাড়ি মানে যাওয়ার কথা ছিল, তো রাস্তায় কিনে নিতাম, কিন্তু যেহেতু যাওয়া আর হলো না এই জন্য। যাই হোক, নাইটির কাজ আছে, প্রচুর কাজ করতে লাগবে। তা আমার শ্বশুরমশাই হলো হাটে গেছিলো, তা সেখান থেকে সজনে নিয়ে আসছে। সজনে টমেটো ছিল আগেরই, ফ্রিজে রাখা ছিল, আরও অনেক টমেটো নিয়ে আসছে। তাই এখন করব সজনে আলুর। আমি ভাবছিলাম শুকনো শুকনো করে চচ্চড়ি করবো, কিন্তু শ্বশুরমশাই বললো না ঝোল খাবে, ওনার ঝোল খুব ভালো লাগে পাতলা করে। তো যাই হোক ঝোল বানালাম। আর করব হলো বাঁধাকপি ঘন্ট, টমেটো দিয়ে বাঁধাকপি ঘন্ট করব। বেগুন আছে, বেগুন আর ভালো লাগে না খেতে। আর বাঁধাকপি ঘন্ট করবো আর টমেটো দিয়ে বড়াইয়ের চাটনি করব। আমাদের নিজেরই গাছের বড়াই, তো বড়াই শুকিয়ে রাখছি অনেকগুলো। তো মাঝে মাঝে এইভাবে মানে এই এখন তো চড়া দিন পড়তেছে, এখন এই টাইমে একটু টক টক খেতে ভালোই লাগে। তো যাই হোক, এদিকে আমি দেখো বাঁধাকপিটা রান্না করছি। আর বারবার শুধু মনের মধ্যে ওইটাই যে বাঁচাতে পারলাম না, মানে কত দূর গেলাম আমি, আর শিয়ালের সাথে কি আর পারা যায় বলো, নিজেরই ভয় লাগে। তখন যদি আরও মনে করো দাদুটা যদি থাকতো তাহলে হয়তো কোনো একটু কিছু করা যেত। আর যত হোক শিয়াল যেহেতু ওকে কামড়ানো হয়েছে, ও তো এমনিতেও বাঁচতো না, ওইটাই। কিন্তু অঙ্কিত সারা রাত ঘুমাতে পারে নাই, সকালবেলা উঠে মানে ও সারা খুব কাঁদছিল। তাই আমি বললাম যে ভাই আর আনার দরকার নেই, এগুলো মায়া মমতা করে লাভ নেই, খুব খারাপ লাগে। এই জন্য আমাদের এদিকে কোনো কিছু পুষে শান্তি নেই। আমাদের একবার একটা বাছুর হারিয়ে গেছিলো, অনেক আমি ভিডিও করেছিলাম তখন, ব্লগ করতাম, তখন বাছুর হারিয়ে গেছিলো। তাও ভগবানের দয়ায় বাছুরটাকে আমরা পরের দিন পেয়ে গেছি। আমরা তো ভেবেছিলাম শিয়াল মানে শেষ করে দিয়েছে, কিন্তু না, ভগবান সহায় ছিল, ওই জন্য আমরা বাছুরটাকে পরের দিন পেয়ে গেছি। কিন্তু কাকিদের হলো বাছুর একটা হারিয়েছিল, সেই বাছুরটাকে আর পাওয়া যায়নি। তো দেখো আমি কী কী রান্না করেছি আর ভগবানকে ভোগও দিয়ে দিলাম। তো বাঁধাকপির ঘন্ট, সজনে আলু চচ্চড়ি আর হলো টমেটোর চাটনি। আর এই দেখো ভগবানকে আজকে আমি ভোগ লাগালাম, মা ওইদিকে কাজ করছে, বাবাও কাজ করছে, তো ভাবলাম আমি ভোগটা লাগিয়ে দিই। আর ভগবানের আসনটা একটু সাজাবো, কিন্তু সময় পাচ্ছি না, এই নাইটির কাজের জন্য কোনো কিছুই হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম এখন কাজ করতে। বাকি কাজগুলো তো করতেই লাগবে, শেষ করতেই লাগবে, এই জন্য প্রায় এখনও পর্যন্ত 18টার মতো নাইটি পড়ে আছে, সেই 18টা নাইটি আমি বানাবো এখন। তা এখন প্রায় সন্ধ্যা 6টার মতন বাজে, আমার কাজ কমপ্লিট। তা এখন সন্ধ্যাবাতি দিব আর এগুলো পরে ভাঁজ করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কিছু মনের কথা শেয়ার করলাম। আর অনেকগুলো নাইটি বানিয়েছি, আর মেশিনটাও ভালো করে এখন পরিষ্কার করে নিলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণা। আর সবাই কমেন্ট করো। হরে কৃষ্ণা, বাই বাই।